আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো বেসিক লেমন স্পঞ্জ কেকের একটি রেসিপি। এটা এক পাউন্ডের আমার একটি অর্ডারের কেক ছিল। আশা করব আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আর এভাবে স্পঞ্জ কেকটি রেডি করলে আপনাদের লেমন স্পঞ্জ কেক খুবই স্পঞ্জি হবে আর খুবই সফট হবে। তাহলে চলুন শুরু করি। প্রথমে একটা মিক্সিং বলে শুকনো উপকরণ মেপে নিচ্ছি। প্রথমে নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা, সমান করে হাফ কাপ নিতে হবে, হাফ চা চামচ বেকিং পাউডার আর ওয়ান ফোর চা চামচ নিয়ে নিয়েছি বেকিং সোডা। সবগুলো উপকরণ খুব ভালোভাবে আমি চেলে দিচ্ছি। শুকনো উপকরণগুলো দুই থেকে তিনবারে চেলে নিলে রেজাল্ট খুব ভালো পাওয়া যাবে। শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিচ্ছি, মিশিয়ে এক সাইডে রেখে নিব। এখন নিয়ে নিচ্ছি রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম। চেষ্টা করবেন ডিমগুলো রুম টেম্পারেচারে এনেই ব্যবহার করতে, না হলে যদি চিলারে থাকে বা ফ্রিজে থাকে সেই ক্ষেত্রে এক ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে নেবেন। তো আমি ডিম থেকে সাদা অংশ থেকে কুসুমটা আলাদা করে নিচ্ছি। এভাবে স্পঞ্জটা রেডি করলে স্পঞ্জটা অনেক ভালো হবে, মানে অনেক সফট এবং ফ্লাফি হবে। এখন এক চিমটি লবণ দিয়ে আমি এটাকে বিট করে নিচ্ছি। বিটার মেশিনের স্পিড লোতে রেখে আমি প্রথমে একটু বিট করছি। ফেনা ফেনা হওয়ার পর বিটার মেশিনের স্পিড মিডিয়ামে রেখে আমি বিট করে নিব। তো আমি এখন দিয়ে দিলাম এক টেবিল চামচ লেবুর রস, যেহেতু আমরা লেমন কেক তৈরি করছি। আর দিয়ে দিব এখানে হাফ কাপ পরিমাণ চিনি। চিনিটা আমি অল্প অল্প করে দিয়ে বিট করে নিব, যতক্ষণ পর্যন্ত না ডিমের ফোমটা হচ্ছে ততক্ষণ পর্যন্ত আস্তে আস্তে করে চিনিগুলো দিতে হবে। চিনি একেবারে দিয়ে দিবেন না, এতে করে কিন্তু অনেক সময় চিনি থেকে পানি ছেড়ে ফোমটা ভালোভাবে স্টিফ হতে চায় না। এখন মিডিয়াম স্পিডে বিট করতে থাকবো। বিট করতে করতে এটা কিন্তু স্টিফ হয়ে আসবে। দেখুন অনেকটাই স্টিফ হয়ে গিয়েছে। এখন আমি চারিদিক থেকে নিয়ে এসে মাঝখানে দিয়ে দিচ্ছি, যেমন চারিদিকটাও খুব ভালোভাবে স্টিফ হয়। আবারও কিছুক্ষণ বিট করে নিব। একদম যখন স্টিফ হয়ে যাবে তখন আমি বাকি উপকরণগুলো অ্যাড করব। আপনারা যারা লেমন স্পঞ্জ কেক তৈরি করেন তারা তো জানেনই, কিন্তু যারা নতুন আছেন তাদেরকে আমি বলবো আমার এই রেসিপিটি ফলো করে একবার বানিয়ে দেখবেন। আশা করি আপনারা প্রথমবারেই পারফেক্ট একটা লেমন স্পঞ্জ কেক তৈরি করতে পারবেন। আর অবশ্যই ডিমের সাদা অংশ ম্যারাং করার সময় বিটার মেশিনের কাঁটা এবং যে বলে আপনারা ডিমটা ভেঙে নেবেন সেই বলটা অবশ্যই শুকনো হতে হবে। কোনো ধরনের পানি বা তেল যদি বলে বা বিটার মেশিনে কাঁটায় লেগে থাকে সেই ক্ষেত্রে কিন্তু কুসুমটা স্টিফ হবে না। আমি বারবার কিন্তু থেমে থেমে আপনাদেরকে দেখাচ্ছি যে আপনারা কখন বুঝবেন যে এটা স্টিফ পিক হয়ে গিয়েছে। একটু আগে যে দেখালাম তখন এই ম্যারাংটা সফট পিক ছিল, এই জন্য আমি আরও একটু স্টিফ করে নিচ্ছি। যে দেখুন এই যে এরকম যখন গোল হয়ে থাকবে কাটার গায়ে তখন বুঝতে হবে স্টিফ হয়ে গেছে। ডিমের কুসুম দুইটা আর দিয়ে দিলাম হাফ চা চামচ লেমন ইমালশন।
দিয়ে আবারও তিরিশ সেকেন্ডের মতো বিট করে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সয়াবিন তেল। অনেকেই স্পঞ্জ কেকে তেল ব্যবহার করেন না, কিন্তু আমার কাছে মনে হয় যে স্পঞ্জ কেক একটু তেল দিলে স্পঞ্জ কেকটা ড্রাই লাগে না। আর দিয়ে দিলাম এখানে এক টেবিল চামচ লেমন জেস্ট, মানে লেবুর উপরের যে সবুজ অংশটা আছে সেটা আমি গ্রেট করে দিয়ে দিয়েছি। এখন আমি খুব আলতোভাবে শুকনো উপকরণগুলো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিব। যদিও আপনাদের ভিডিও দেখে মনে হতে পারে যে আমি অনেক তাড়াতাড়ি মিশাচ্ছি, কিন্তু আমি খুব স্লোভাবে কিন্তু এটা মিশিয়েছি। বেশি তাড়াহুড়ো করলে কিন্তু ডিমের যে ফোমটা আমরা তৈরি করেছিলাম সেই ফোমটা ভেঙে যাবে, তখন কিন্তু আপনার কেকটা পারফেক্ট স্পঞ্জ কেক হবে না, ফ্লাফি হবে না। তাই এই কাজটি সময় নিয়ে করবেন, একটু ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে ফোল্ডিং মেথডে মিশিয়ে নিতে হবে শুকনো উপকরণগুলো। এই কেকটা ছয় ইঞ্চি মোল্ডে করলে একদম পারফেক্ট হবে। তবে যেহেতু কাস্টমারের প্রেফারেন্স থাকে কেক বানানোর ক্ষেত্রে, মানে কাস্টমাইজ কেক এটা ছিল, তাই কাস্টমার বলেছিল একটু ফ্ল্যাট কেক তবে একটু বড় হয় এভাবে তৈরি করে দিতে। তাই আমি আজকে এটা সাত ইঞ্চি মোল্ডে বেক করব। তবে আপনারা যদি হাইট কেক চান তাহলে ছয় ইঞ্চি মোল্ডেই এটা বেক করে নিতে পারেন। আমার মিশানো হয়ে গিয়েছে। অতিরিক্ত কিন্তু ওভার মিক্স করবেন না, তাহলেও কিন্তু ডিমের ফোম বসে যেতে পারে। শুধুমাত্র শুকনো উপকরণগুলো মিশে গেলেই চলবে। এখন স্প্যাচুলা দিয়ে চারিদিক থেকে একটু নিয়ে নিলাম। এখন আমি এটা একটা সাত ইঞ্চি মোল্ডে নিয়ে নিচ্ছি। একশো ষাট ডিগ্রি প্রিহিটেড ওভেনে আমি এই কেকটাকে পঁয়ত্রিশ মিনিটের জন্য বেক করে নিব। তবে ওভেন ভেদে কিন্তু আপনাদের সময় কম বেশি লাগতে পারে, তাই আপনারা আপনাদের ওভেন বুঝে টাইমিংটা সেট করে নেবেন। আর এই ব্যাটারটা কিন্তু একটু উপর থেকে দিলেই ভালো। আমি আমার সুবিধা মতো দিয়েছি, তবে আপনারা একটু উপর থেকে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খুব সুন্দরভাবে কিন্তু ব্যাটারটা স্প্রেড আউট হয়ে যাবে। তো আমি এভাবে দিয়ে নিচ্ছি। দিয়ে এখন আমি একটা কাঠির সাহায্যে একটু ফ্ল্যাপ করে নিব। একটু ফ্ল্যাপ করে নিলে চারিদিকটা সমান হবে, আর মাঝখানে যদি এয়ার বাবল থেকে থাকে সেটাও রিমুভ হয়ে যাবে। তারপরে আমি কেক মোল্ডটাকে একটু ড্যাপ করে এটা ওভেনে বেক হতে দিব। একটু ড্যাপ করে নিচ্ছি। কেকটা এখন আমি প্রিহিটেড ওভেনে বেক করে নিলাম। বেক করে নেওয়ার পর কেকটা যখন ঠান্ডা হয়ে গিয়েছে তখন আমি এটাকে ডিমোল্ড করে নিচ্ছি। কেকটাকে গরম অবস্থায় প্লাস্টিক র্যাপার দিয়ে ঢেকে রাখবেন, তাহলে কেকটা ড্রাই হয়ে যাবে না। এখন বেকিং পেপারটা আমি সরিয়ে নিচ্ছি।
এখন এটাকে আমি কেটে স্লাইস করে নিচ্ছি। যেহেতু এটা কাস্টমাইজ কেক ছিল, তো কাস্টমার প্রেফারেন্স অনুযায়ী আমি একটু তিন ভাগে ভাগ করে নিচ্ছি কেকটা। তবে আপনারা যদি চান এটা কিন্তু দুই ভাগেও ভাগ করে নিতে পারেন। দেখুন একদম পারফেক্ট স্পঞ্জ কেক তৈরি হয়েছে। আর কেকটা কিন্তু খুবই মজার, আপনারা বাসায় ট্রাই করতে পারেন। আপনারা যদি ট্রাই করেন অবশ্যই কমেন্টস করে আমাকে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক এবং শেয়ার করবেন। চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আর যারা পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটি ফলো দিয়ে রাখবেন। আর কতটা স্পঞ্জি আর সফট হয়েছে নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর কেকটার লাস্ট আউটকাম কেমন ছিল সেটা আপনাদের সাথে শেয়ার করলাম।